সেখানকার দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেলেন স্বাধীনতা যুদ্ধের কথা বাদ দেই এর ফলে যতগুলো আন্দোলন হয়েছে তার কথা বাদ দেই কিন্তু মাত্র গত বছর পাঁচ আগস্ট জুলাই এবং আগস্ট বিলে যে বিশাল আন্দোলন হলো মাত্র চল্লিশ দিনের ব্যবধানে দেড় হাজার মানুষ জীবন দিল কেবল গণতন্ত্রের আকাঙ্ক্ষায় অধিকার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় মানুষ হিসেবে বাঁচার ন্যায্য অধিকার প্রতিষ্ঠা আশায় তার উপরে এই হৃদয় অত্যাচার আমি স্তম্ভিত হয়ে গেলাম একটা সরকারকে আমরা পছন্দ করে এনেছি মানুষ বলেছে এই সরকার কোন দলের মধ্যে নয় কোনো দল করে না দল বানায়নি এরা সবার পক্ষে কথা বলবে এরা সবার কথা শুনবে অন্তত কথা বলতে দেবে আমি আজকে সকালবেলা পত্রিকা বিস্তারিত পড়লাম ওখানে বিশেষ ক্যাডারে যারা ডাক্তাররা পাস করেছেন তাদের একটা মানববন্ধন ছিল সেইখানে আমি কথা বলতে গিয়েছিলাম সেখান থেকে কিছু শুনেছি তারপরে পরে আমি অবাক হয়ে গেলাম আপনারা প্রধানত বেতন নয় আপনাদের বাড়ি ভাড়া বৃদ্ধির কথা বলছে কত দেয় এখন বাড়ি ভাড়া পত্রিকায় যখন পড়লাম এক হাজার তখন আমার মনে হলো ফকির কেউ মানুষ এক হাজার টাকা বিখ্যাত আমি মানি সরকার বলে আমাদের কাছে এত টাকা নাই কথা শুনতে রাজি আছি যদিও আট লক্ষ কোটি টাকার বাজেট দেশে এইবার শিক্ষা বাজেটে বাজেট দিয়েছেন সাত যদি এক হাজার টাকা বাড়িয়ে তিন হাজার টাকা করা হতো তাহলে কত টাকা যেত সরকারের আপনারা হিসাব করেছেন পত্রিকাই দিয়েছে কত টাকা বলেন কেউ এই টাকা যেটা সব মিলে কয়েকশো কোটি টাকাও হবে না এই আলোচনা করার জন্য আমি পত্রিকায় পড়লাম আপনারা পরশুদিন গেছেন উপদেষ্টার সাথে দেখা করতে সচিবের সঙ্গে দেখা করতে তারা অফিসে ছিলেন না গতকাল আমি জানি না ভালো করে আপনারা যে গেছেন সেটা কি তারা জানতেন না আপনারা তাদেরকে জানান নাই পত্রিকার মধ্যে নিউজ হয়নি এতগুলো লোক এখানে আছে সরকার জানে না যদি না জানে সরকার আছে কেন এই যে মানুষগুলো তাও কোন মানুষ শিক্ষক আমারও শিক্ষক তারও শিক্ষক অ্যারিস্টটলেরও শিক্ষক প্লেটেরও শিক্ষক যে যত বড় মানুষ শিক্ষক ছাড়া কেউ তো মানুষ হতে পারে সেই শিক্ষককেই যদি সম্মান দিতে না পারতাম তাহলে আমি আমার শিক্ষক প্রফেসর ইনুজ ওনারও শিক্ষক আছে শিক্ষক যেন শিক্ষক আছে তার কাছে আমি ফরিয়াদ করছি আপনি চলে গেছেন ঠিক আছে আপনি যাবার আগে এই সমস্যা জানবার কথা আপনি যাবার আগে আপনার উপদেষ্টা পরিষদে যারা আছে তাদেরকে বলবার কথা দেখে বললেও হতো সাত দিন পরে আসেন তিন দিন পরে আসেন বলেছেন আমি পত্রিকায় যেটা পড়লাম তারা মিলে একটা কমিটির মতো করে আলোচনা করেছেন আলোচনায় বলেছেন তাদেরকে কি কি বিষয়ে সহযোগিতা দেওয়া যেতে পারে বাড়ি ভাড়ার কথা স্পষ্ট করে বলে নাই কিন্তু বাড়ি ভাড়ার ব্যাপারেও তাদের কোন কথা আছে আমি পত্রিকায় পড়ে দেখলাম আমি প্রথম জানতে চাই একটা নতুন দেশ করতে চাচ্ছি আমরা এত মানুষ রক্ত দিয়েছে তারপরেও অপমানিত হবার জন্য নয় শিক্ষক কেন সাধারণ মানুষ রাস্তার মধ্যেও কুকুরের মতো ফেটাবেন এই রকম দেশ চাই না ওই দেশ থাকতে পারবে না দেশ আমরা বদ্ধব বলেই লড়াই করছি এখনো যে লড়াই করি সেটা আমরা বারবার বলেছি এক দলের বদলে আরেকটা দলকে ক্ষমতায় বসাবার লড়াই নয় এক মানুষকে ভদলে আর একটা মানুষকে বদলাবার লড়াই নয় আমরা সমগ্র মানুষ বিশ কোটি মানুষের ভাগ্য বদলাবার লড়াই করি তা যদি হয় তাহলে সবার আগে তো শিক্ষার কথা থাকবার কথা শিক্ষা বলেন তারপরে স্বাস্থ্য বলেন তারপর পুরা দেশের স্বাস্থ্যের কথা বলেন যাতে আমরা ভালোভাবে চলতে পারি সেই রকম করে ব্যবস্থা করা হোক আমার কাছে এটাও খুব কষ্ট গতকাল পুলিশ গিয়ে বলছে পাঁচ মিনিটের মধ্যে বা দশ মিনিটের মধ্যে এই এলাকা ছেড়ে শহীদ মিনারে চলে যান পুলিশ বলতে পারে এখানে রাস্তা বন্ধ হয়ে যায় আপনারা আগে কি অনুমতি নিয়েছেন কিংবা তাদের আইন শৃঙ্খলার কোনো প্রশ্ন থাকতে পারে সেই জন্য তারা পাঁচ মিনিটের জায়গায় যদি এতগুলো হাজার হাজার শিক্ষক পাঁচ মিজের জায়গায় পঞ্চাশ মিনিট সময় নিয়ে যায় বাংলাদেশ তৈরি হতে কত সময় বেশি লেগেছে আমাদের মন্ত্রী সাহেবরা প্রতিদিন কে কতক্ষণ লেট করে অফিসে আসে এই হিসাব তো চাই নাই তাহলে এরা পাঁচ মিনিট সময়ের মধ্যে সরতে না বলে শিক্ষকদের উপরে লাঠি পেটা করা আর যাই হোক মানুষের কাছ

যদি তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেন তাহলে তো তাদের দোষ দিতে তাহলে তো তাদের দোষ দিতে পারবেন না প্রতিবাদ করবার জন্য হরতাল দেখে রাজনৈতিক দলগুলো বিক্ষোভ মিছিল দেয় রাজনৈতিক দল আরো অনেক কাজ কাজকর্ম করে শিক্ষকরা প্রধানত শিক্ষা দেয় শিক্ষকরা প্রধানত মানুষকে মানুষ গড়বার জন্য কাজ করে তারা রাস্তার মধ্যে বিক্ষোভ যদি করে তাহলে সারা দেশ চলবে কিরকম করে কেন গতকাল দুপুর থেকে আজকে এই বিকেল সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত কোন সরকারি প্রতিনিধি তাদের সঙ্গে কথা বলবার জন্য আসলো না কেন এখন পর্যন্ত কেউ এসে এখানে প্রতিনিধিদের সঙ্গে কথা বললো না আমি সেটা জানতে চাই

আমি পত্রিকায় পড়েছি গড়ে হাজার টাকার হয় এক হাজার টাকা তাই আমি তিন হাজার বলেছি আমি সেই জন্য বললাম গ্রাম এলাকাতে তিন হাজার টাকায় কোনো বাসা পাওয়া যায় এখন সরকার যদি বলেন আমাদের কাছে টাকা নাই ভাববো কি করা যায় ভাববো শিক্ষকরা যদি শহীদ মিনারে তাহলে গ্রাম এলাকাতেও এক হাজার টাকায় যে বাসা পাওয়া যায় ঘরের ঘর তার পারবে আপনাদের অপমান করতে চান না তারা কিন্তু আপনারা যদি তাদের অপমান করেন তাহলে শিক্ষকরা প্রতিবাদ করবে তার সাথে সাথে আমরাও দ্রব্য বসে প্রতিবাদে কারণ আমরা শিক্ষকদের সম্মান প্রতিষ্ঠা করতে চাই আমরা দেশের সম্মান বাড়াতে চাই আমরা সেই রকম একটা দেশ করতে চাই যেখানে অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থানের জন্য অন্তত দাবি করা যাবে তার জন্য লাঠি পেটা হতে হবে না আমি তীব্রভাবে নিন্দা করছি এবং আমি আমার পক্ষ থেকে বলি নাগরিক ঐক্য আমার দল আমি তার পক্ষ থেকে বলছি আমরা একটা জোট করি সেই জোট গণতন্ত্র মঞ্চ ছয়টা দল নিয়ে তাদের পক্ষ থেকে বলছি। আমরা গত পনেরো বছর বিএনপি সহ প্রায় চল্লিশটা দল একসাথে আন্দোলন করেছি যার কারণে শেষ পর্যন্ত শেখ হাসিনাকে পালাতে হয়েছে তাদের সবার পক্ষ থেকে বলছি আপনাদের সব আপনাদের এই ন্যায্য আন্দোলনের সাথে আমরা আছি আন্দোলন আপনারা চালাবেন কোন গায়ের জোরে নয় আমি বিশ্বাস করি শিক্ষকরা হটকারী আন্দোলন করবেন না আমি বিশ্বাস করি শিক্ষকরা একটা গঠনমূলক আন্দোলন করবে আমি বিশ্বাস করি এমনকি আন্দোলন রচনার ক্ষেত্রে শিক্ষকরা নতুন করে এমনকি রাজনীতিবিদ পর্যন্ত শিক্ষা দেবেন এবং রাজনীতিবিদরা লাল গোলাপ শুভেচ্ছা আমাদের দাবি বাড়ি বাড়া পঞ্চাশ টাকা মেডিকেল পাতা

ক্লিয়ার কত টাকা কিন্তু আমি আপনাদের কথা কেবল বলছি এই দেশে প্রায় 6 কোটি হতদরিদ্র মানুষ যাদের কোনো কম নাই সরকার কি করে যার কোনো সহায় নাই যার কোনো সম্বল নাই তার সহায় হয় নাহলে সরকার কেন সহায় হতে কতখানি পারে সেটা তার সক্ষমতা দেখবো আমি ও যদি পারে দশ টাকা দিয়ে সাহায্য করতে তাহলে দশ টাকা দেবে হয়তো তার দরকার সব মানুষের দরকার বিশ টাকা সরকার দশ টাকা দিলেও বলবো তবু তো দিয়েছে আস্তে আস্তে বাড়ান কিন্তু যদি নাই দেয় তাহলে কি বলবো ছয় কোটি মানুষ অসুখ হলে ডাক্তারের কাছে যেতে পারে না তাহলে ওই দেশ দিয়ে আমার কি লাভ ছয় কোটি মানুষ ডাক্তার প্রেসক্রিপশন লেখলে ওষুধ কিনতে পারে না তাহলে ওই দেশ দিয়ে আমার কি লাভ আমরা আমাদের দলের পক্ষ থেকে হিসাব করে দেখলাম একেবারে হতদরিদ্র মানুষ যারা ডাক্তারের ফি দিতে পারবে না যারা অসুখে হলে ওষুধ কিনতে পারবে না তাদেরকে যদি সরকার বলে আমরা তোমাদেরকে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করব অর্থাৎ তিনি যাবেন ডাক্তারের কাছে ডাক্তার তাকে দেখবে এবং একটা টোকেন রাখবে এরকম যতগুলো টোকেন হবে সরকারের কাছে জমা দিয়ে ডাক্তার তার ফি পাবে ওষুধ কেনার তার কাছে টাকা নাই উনি মেডিকেলে যাবেন কোনো ডিসপেন্সারিতে যাবেন ওই প্রেসক্রিপশন দেবেন ওষুধের দোকান তাকে ওষুধ দেবে ওই প্রেসক্রিপশন দিয়ে ওষুধের দোকান সরকারের কাছ থেকে টাকা নেবে ছয় কোটি মানুষকে ছয় কোটি মানুষকে এই সেবা দিতে রাষ্ট্রের লাগবে পঞ্চাশ হাজার কোটি টাকা আচ্ছা যদি এক লক্ষ কোটি টাকাই লাগে দুই লক্ষ কোটি টাকা পনেরো বছর ধরে দেশ থেকে পাচার হয়ে গেছে ওদের ধরতে পারবেন না ঠেকাতে পারবেন না এই সরকার চেষ্টা করছে বিদেশে থেকে সেই টাকাগুলো ফিরে আনতে আমি যদি বলি টাকা যদি ফিরে আনেন এই টাকা জমা করেন এই সমস্ত হতদরিদ্র মানুষের চিকিৎসার জন্য আর আমাদের মানুষ গড়ার কারিগর এই যে মেডিকেল ভাতা দেওয়ার ব্যবস্থা করে দেয় কোনো অন্যায় কথা বললাম রাষ্ট্র মানে কি দেশ মানে কি আমি এমন দেশ চাই প্রাণ ভরে শ্বাস খেতে পারবে যেখানে রাত বারোটার সময় আমার বাবুল বেড়াতে যেতে পারবে যেতে পারবে পথের মধ্যে যদি অসুস্থ হয় বারোটার সময় একটা অ্যাম্বুলেন্স কল করলে সাথে সাথে কল অ্যাম্বুলেন্স পাওয়া যাবে এমন দেশ লাগবে আমার দেশ আমি সেই দেশের আমি কিছু করতে চাই সেই দেশ গড়তে চাইলে রকম ব্যবস্থা তো করতে হবে বড় লোকদের ব্যাংকে লোন দিচ্ছেন লক্ষ কোটি টাকা ওই বেটার টাকা মিলে বিদেশ পাচার করে কোনো ব্যবস্থা করতে পারেন না অথচ গরিব মানুষ যখন বলবে আমার মেডিকেল ভাতা দাও আমার বেকার ভাতা দাও তখন মেম্বার সাহেব আসবে তাকে চুরি করা যায় ক্যাপ্টে তখন এমপি সাহেব আসবে ওর মধ্যে মাল কামাই করা যায় ক্যাপ্টে দিতে চাই সব কিছু বদলে দিতে চাই আমাদের লড়াই তো সেই জন্যেই এত বছর ধরে লড়ছি কেন এখন লড়ি কেন আজও